আসসালামু আলাইকুম। HSC চব্বিশ পরীক্ষার জন্য আমরা প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন বোর্ড কোয়েশ্চেন সলভ করছি। সো আমরা এতদিন কেমিস্ট্রি ফার্স্ট পেপারে বিভিন্ন প্রশ্ন সলভ করেছি। এখন আমরা কেমিস্ট্রি সেকেন্ড পেপারের Dhaka Board দুই হাজার বাইশে পরিবেশ রসায়ন থেকে আসা এই প্রশ্নটা সলভ করব। আমরা সলভিংয়ে চলে যাব, তার আগে অবশ্যই তাকে লাইক দিবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে সামনের ভিডিওগুলো যদি তোমরা পেতে চাও। তাহলে এখন শুরু করি। আমাদেরকে এখানে এ গ্যাস বি গ্যাস দুইটা পাত্র দেওয়া আছে, যেটা স্টপ কক দিয়ে আটকানো আছে। এখন এই গ্যাসে আমাদেরকে দুইটা ক্ষেত্রে আমাদের তাপমাত্রা দেওয়া আছে, প্রেশার দেওয়া আছে, ভলিউম দেওয়া আছে আর ভর দেওয়া আছে কত গ্রাম। তাহলে কতে বলা হয়েছে ইলেকট্রোফাইল কি, আর খতে বলা হয়েছে সিলভারের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক zero point zero zero one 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 eight gram per coulomb বলতে কি বলছো? এই দুইটা এই অধ্যায়ের প্রশ্ন না, তাহলে আমরা আগে এই দুইটার সমাধান দেখে ফেলি, তারপরে গ খতে যাব। কতে ইলেকট্রোফাইল আমরা বুঝতেই পারি যে নাম থেকেই ইলেকট্রো বলতে ইলেকট্রন আর ফাইল বলতে আকর্ষণ। তাহলে যেসব বিকারকের ইলেক প্রবল আকর্ষণ থাকে ঋণাত্মক চার্জযুক্ত কার্বানায়ন বা ইলেকট্রনের প্রতি এবং বিক্রিয়াকালে ইলেকট্রনকে গ্রহণ করে যেহেতু তার ইলেকট্রোফাইল, তো তাদেরকে ইলেকট্রোফাইল বলে। খুবই সহজ, আমরা নাম থেকে বুঝতে পারি। তারপরে যেটা আমরা প্রশ্ন দেখেছিলাম যে one point one one eight into ten inverse three gram per coulomb বলতে কী বোঝায়। তড়িৎ বিশ্লেষণের সময় এক কুলম্ব বিদ্যুৎ প্রবাহের ফলে সিলভারের one point one one eight into ten inverse three gram অ্যানোডে দ্রবীভূত বা ক্যাথোডে সঞ্চিত হয়। এক কুলম্ব বিদ্যুৎ যদি প্রবাহিত হয় তাহলে সিলভারের এই পরিমাণটা যেটা আমাদেরকে প্রশ্নে দেওয়া আছে সেটা অ্যানোডে দ্রবীভূত হবে বা ক্যাথোডে সঞ্চিত হবে। তাহলে এখন আমরা গ আর খ দেখে নিই। গতে বলা হচ্ছে স্টপকক খোলা অবস্থায় গ্যাস মিশ্রণের মোট চাপ। তাহলে স্টপকটা খুলে দিতে হবে, তাহলে এটা একে অপরের সাথে মিশ্রিত হয়ে যাবে, তখন এর মোট চাপটা আমাদের নির্ণয় করতে হবে। আর খতে বলা হয়েছে উদ্দীপকে গ্যাস দ্বয়ের মধ্যে দুইটা আলাদা, সেখানে কোনটি ব্যাপন হার বেশি, আমাদের ব্যাপন হারটা বের করতে হবে। তাহলে গ আর খতে চলে যাই। স্টপকক যদি আমরা খুলে দেই তাহলে মিশ্রণের মোট আয়তন হয়ে যাবে নাইন হান্ড্রেড এম এল। সেটা এ গ্যাসের ক্ষেত্রে প্রেশার হলো seven sixty millimetre per হাইড্রাগাইরা, আয়তন ফাইভ হান্ড্রেড মিলিলিটার। বি গ্যাসের ক্ষেত্রে প্রেশার সেভেন এইটি আর আয়তন ফোর হান্ড্রেড মিলিলিটার। তাহলে আমরা P one V one P two V two সূত্রটা যদি বসাই তাহলে মিশ্রণের মোট চাপ আমাদেরকে বের করতে হবে পি, আর বিটা এখানে মিশ্রণের মোট আয়তন। তা P one V one plus V two V two এটা বসিয়ে মিশ্রণের মোট আয়তন এটা দিয়ে ভাগ দিলে আমরা পেয়ে যাচ্ছি হলো মিশ্রণের মোট চাপ হলো seven sixty eight point eight nine millimetre per hydrargyrum. তো এই আমার গয়ের সলভ খুবই সিম্পল। এখন খতে চলে যাই। খতে আমাদেরকে দেখাতে হবে যে কোনটির ব্যাপন হার বেশি। আমরা যদি আণবিক ভর বের করি তাহলে আণবিক ভরের তুলনা করে আমরা ব্যাপন হার বেশি নাকি কম সেটা বের করতে পারবো। তাহলে এ আমরা জানি P V equal to N R T, R এনটাকে ভাঙলে ডাব্লু বাই এম। তাহলে এ গ্যাসের ক্ষেত্রে P A V A equal to W A by M A R into T A. P A এটা সেভেন সিক্সটি মিলিমিটার পার হাইড্রাগেরা দেওয়া আছে। আমরা যদি অ্যাটমসফিয়ারে নেই ওয়ান এটিএম, আয়তন ফাইভ হান্ড্রেড মিলিলিটারকে আমরা লিটারে নেই জিরো পয়েন্ট ফাইভ লিটার, তাপমাত্রা টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস, এটাকে three hundred kelvin two seventy three যোগ করে, আর যেহেতু আমাদের এখানে লিটার এটিএম দেওয়া আছে তাই আমরা আরটাকেও লিটার এটিএমে নিব, তাহলে হবে zero point zero eight two one litre A T M per mole per kelvin, আর ভরটা দেওয়া আছে zero point four five gram. এই সব ইনফো ডেটাগুলো যদি আমরা এখানে বসাই তাহলে আমরা এর আণবিক ভরটা পাবো হলো twenty two point one seven gram per mole. B গ্যাসের ক্ষেত্রেও আমরা একইভাবে এটা আমাদেরকে বের করতে হবে, এম বিটা বের করতে হবে আণবিক ভর। বি গ্যাসের ক্ষেত্রে একইভাবে আমরা লিটার এটিএমে নিব, প্রেশার আর ভলিউম, টেম্পারেচারটাকে three hundred kelvin, molar gas ধ্রুবক লিটার এটিএমে, ভর দেওয়া আছে আমাদেরকে আগের থেকেই, এগুলো সব বসালে twenty one gram per mole. B গ্যাসের আণবিক ভর twenty one gram per mole, B গ্যাসের twenty one gram per mole, A গ্যাসের টোয়েন্টি টু পয়েন্ট ওয়ান সেভেন। আমরা আমাদের কমন সেন্স কাজে লাগালেই বুঝতে পারছি যে এখানে যেহেতু বি গ্যাসটা হালকা, এর আণবিক ভর কম, তার মানে এর ব্যাপন হার বেশি হবে। এটা আমরা আগে থেকে বুঝতে পারছি। এখন আমাদের এটা ম্যাথমেটিক্যালি সলভ করতে হবে। গ্রাহামের ব্যাপন সূত্র আমরা দেখেছি আর সমানুপাতিক ওয়ান বাই রুট এম, এমটা হলো গ্যাসের আণবিক ভর যেটা আমরা বের করেছি। তাহলে আমরা R A by R B root over M B by M A আমরা যেখানে বসাই তাহলে আমরা পেয়ে যাবো হলো জিরো পয়েন্ট নাইন সেভেন। তাহলে আর বিটাকে এই পাশে নিয়ে আসলে R A equal to zero point nine seven R B. তার মানে আমরা বুঝতে পারছি যে আর এ হলো মানে এ গ্যাসের ব্যাপন হার হলো বি গ্যাসের ব্যাপন হারে জিরো পয়েন্ট নাইন সেভেন গুণ, মানে বি গ্যাসের চেয়ে কম। যদি ওয়ান দিয়ে গুণ করি তাহলে সমান হয়, আর ওয়ানের চেয়ে ছোট দিয়ে গুণ করলে তার চেয়ে ছোট হয়। যেহেতু আমরা জিরো পয়েন্ট নাইন সেভেন দিয়ে গুণ করছি, তার মানে এ এর ব্যাপন হার বি এর চেয়ে কম হবে, তাহলে বি গ্যাসের ব্যাপন এর ব্যাপন হার যেহেতু কম, তার মানে বি গ্যাসের ব্যাপন হার বেশি, যেটা আমরা আগেই দেখেছি। যেহেতু বি হালকা তার ব্যাপন হার বেশি, আমরা কমন সেন্স কাজে লাগালেই বুঝতে পারি এর ব্যাপন বেশি হবে। আর ম্যাথমেটিক্যালি সলভ করলে আমরা বুঝতে পারছি এর ব্যাপন হারটা কম, তার মানে বি গ্যাসের ব্যাপন হার বেশি। তো এই আমাদের সলভ। যদি মনে হয় তোমাদের ভিডিওতে উপকার হিসেবে দেখে লাইক দিবে, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবে, কমেন্টে তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবে। এছাড়া তোমরা আমাদের প্রিভিয়াস বিভিন্ন সলভ কাজ দিয়েছি সেগুলো দেখতে পারো, আমার স্ক্রিনে দেখানো এই ভিডিওগুলো প্লেলিস্টগুলো তোমরা দেখতে পারো, তাহলে তোমাদের প্রিপারেশনটা আর ভালো হবে। আমাদের বায়োলজি প্লেলিস্টটাও দেখতে পারো। এছাড়া তোমাদের যদি মনে হয় তোমার ফ্রেন্ডদের উপকার তাদের সাথে শেয়ারও করতে পারো। আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখলে তোমরা আমাদের ফেসবুকেও আমাদের সব ভিডিও পেয়ে যাবে। So yeah, that's it for today. I see next one.